আমাদের ঘরের নতুন সদস্য এখন খুব ভয়ে আছে।
আমাদের নতুন সদস্য।
আসো আসো মিষ্টি।
দেখো, আমি পিটবুল বলে ডাকবো।
এই দাদা, মিষ্টি ভিতরে থাকবে না, ওকে সরা, ওকে ধর,
পিটবুল। পিটবুল।
মিষ্টিকে ধর একটু।
মেসি।
আরে মিষ্টিকে ধর, দাদা ঢুকাচ্ছে, মিষ্টিকে ধর।
Head west toward Krishakpalli Road.
ও প্রেগনেন্ট আছে না, ঠিক আছে, ওই জন্য তোর।
কি ও কি প্রেগনেন্ট?
হ্যাঁ, ওকে নিয়ে খেলাও করা যাবে না, বুঝেছিস তো এখন। হ্যাঁ
গোবিন্দর বেটা বড্ড ঠেলা।
এই এইটুকুনি।
এটুকুনি হয়? হ্যাঁ,
So cute baby.
এটা আমাদের তো। হ্যাঁ, এটা আমাদের তো, অন্যদের কাছে যাবে না তো। চল
সবাই মিষ্টির রিয়াকশনটা দেখো। নিয়ে আসো, আমাকে দেখে মাঝে মাঝে যা করে, আজকে গন্ধ শুকছে শুধু।
এখান দিয়ে আয়, ওখান দিয়ে আসবি?
It's আমাদের বাড়ির
কে ফোন? এ গেলে না দীপ, যাও এবারে তুমি যাও, আমি ওকে জল টল দিচ্ছি সব। কে গুবলু ভিতরে থাক।
আমিও যাই।
না না,
হ্যালো,
শিরা মিষ্টি ঢুকে।
এটা হলো আমাদের বাড়ির নতুন সদস্য।
হ্যাঁ।